আইডিয়াল কলেজের প্রথম বর্ষের ছাত্র খালিদ হাসান সাইফুল্লাহ হত্যা মামলায় জাতীয় সমাজতান্ত্রিক দলের সভাপতি ও সাবেক তথ্যমন্ত্রী হাসানুল হক ইনুর আবারও চার দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। রোববার লালবাগ থানার মামলার সুষ্ঠু তদন্তের জন্য তাকে সাত দিনের রিমান্ড নিতে আবেদন করেন তদন্ত কর্মকর্তা। রিমান্ড বাতিল চেয়ে জামিনের আবেদন করেন তার আইনজীবী। উভয় পক্ষের শুনানি শেষে ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মেহেরা মাহবুব চার দিনের রিমান্ড মঞ্জুর করেন। এদিকে বগুড়ায় আদালত চত্বরে আলোচিত ইউটিউবার আশরাফুল হোসেন ওরফে হিরো আলমের উপর হামলার ঘটনা ঘটেছে। রোববার দুপুরে বগুড়া চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে মামলা করতে গেলে তার উপর হামলা করা হয়। হিরো আলমের অভিযোগ, বিএনপির লোকজন তাকে কান ধরিয়ে উঠবস করানোর পর মারধর করছে। বর্তমানে তিনি বগুড়া শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসা নিচ্ছেন। তড়িৎ ও দৃঢ় সিদ্ধান্ত গ্রহণে ব্যর্থতা অন্তর্বর্তী সরকারের সাফল্য নিয়ে জনমনে হতাশার জন্ম দিচ্ছে। প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণে সরকারের দ্বিধা ও ধীরগতি জনগণের আশাভঙ্গের কারণ হতে পারে বলে আশঙ্কা প্রকাশ করেছেন দেশের বিভিন্ন রাজনৈতিক দলের শীর্ষ দেশের শীর্ষ নেতৃবৃন্দ। রোববার ঢাকা রিপোর্টার্স ইউনিটি মিলনায়তনে অন্তর্বর্তীকালীন সরকারের এক মাস কেমন গেল, কেমন যেতে পারত শীর্ষক আলোচনা সভায় এসব কথা বলেন তারা। এবি পার্টির আহ্বায়ক এ এফ এম সোলাইমান চৌধুরীর সভাপতিত্বে ও সদস্য সচিব মজিবুর রহমান মঞ্জুর সঞ্চালনায় এই আলোচনা অনুষ্ঠিত হয়। ঢাকায় নিযুক্ত ইরানের রাষ্ট্রদূত মানসুর চাবুসির সঙ্গে বৈঠক বসেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নেতৃত্বে একটি প্রতিনিধি দল। রোববার বিকেল চারটায় গুলশানে অবস্থিত বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে বৈঠক অনুষ্ঠিত হয়। বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু বলেছেন, ফ্যাসিস্ট শেখ হাসিনা মাথায় চুল থেকে পায়ের নখ পর্যন্ত একজন খুনি, তাকে বিচারের আওতায় আনা ছাড়া বাংলাদেশ শান্তিতে থাকবে না। রোববার জাতীয় প্রেস ক্লাবের সামনে বাংলাদেশ ইউথ ফোরামের উদ্যোগে আয়োজিত এক প্রতিবাদ সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। শামসুজ্জামান দুদু বলেন, আমাদের পার্শ্ববর্তী দেশকে আমরা বন্ধু হিসেবে জানি, কিন্তু সেই দেশের প্রতিরক্ষা মন্ত্রী যে কথা বললেন আমি জানি না তার উদ্দেশ্য কী। তার দেশের নিরাপত্তা, তার দেশের সার্বভৌমত্ব রক্ষা করা তাদের দায়িত্ব, কিন্তু শান্তিপূর্ণ বাংলাদেশকে গাজা, ইসরায়েলের ও ইউক্রেনের সঙ্গে তুলনা করা সেটা মনে হয় তারা ঠিক করেনি। ভারতের থেকেও বাংলাদেশ অনেক দিক থেকে নিরাপদ এবং শান্তিতে রয়েছে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের রাষ্ট্রপক্ষ মামলা পরিচালনার জন্য নবনিযুক্ত চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম বলেছেন, ভারতের সঙ্গে বাংলাদেশের অপরাধী বিনিময় চুক্তি রয়েছে। সেই চুক্তির আলোকে শেখ হাসিনাকে ফিরিয়ে আনার প্রক্রিয়া শুরু করা হবে। রোববার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি একথা বলেন। তিনি আরও বলেন, গণহত্যার অভিযোগে দায়ের করা অধিকাংশ মামলার প্রধান আসামি শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে ট্রাইব্যুনালে বিচারের মুখোমুখি করা হবে। বৈষম্য বিরোধী ছাত্রদের নেতৃত্বে জাতীয় জাতীয় নাগরিক কমিটি নামের এক প্ল্যাটফর্ম ঘোষণা করা হয়েছে। রোববার বিকেলে কেন্দ্রীয় শহীদ মিনার থেকে এর ঘোষণা দেওয়া হয়। মোহাম্মদ নাসিরুদ্দিন পাটোয়ারিকে আহ্বায়ক, আক্তার হোসেন সদস্য সচিব এবং সামান্তা শারমিনকে মুখপাত্র করে মোট পাঁচপান্ন সদস্যের এই জাতীয় নাগরিক কমিটি গঠন করা হয়।
নতুন করে রোহিঙ্গাদের আশ্রয় দেওয়ার বিষয়ে ইউএনএইচসিআর অনুরোধ করছে বলে জানিয়েছেন পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। তিনি বলেন, ইউএনএইচসিআর চায় আমরা তাদের আশ্রয় দেই, কিন্তু আমরা তাদের কাছে স্পষ্ট করেছি আমাদের যে বারো লাখ রোহিঙ্গাকে আশ্রয় দিয়েছি, আমাদের ভূমিকা যতগুণ হওয়া উচিত তার চেয়ে বেশি গুণ পালন করেছি, আমাদের পক্ষে আর সম্ভব না। রোববার পররাষ্ট্র মন্ত্রণালয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি আরও বলেন, যারা আমাদের উপদেশ দিতে আসে তারা বরং তাদেরকে নিয়ে যাক, এই হলো আমাদের বক্তব্য। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া সহ অন্যান্যদের বিরুদ্ধে করা নাইকো দুর্নীতি মামলার তদন্ত কর্মকর্তা সহ সব সাক্ষীকে আদালতে হাজির করতে দুর্নীতি দমন কমিশনকে নির্দেশ দিয়েছেন আদালত। রোববার ঢাকার বিশেষ জজ আদালত নয়ের বিচারক শেখ হাফিজুর রহমান এই নির্দেশ দেন। গত তিনটি ধার্য তারিখে আদালতে কোনো সাক্ষী হাজির না হওয়ায় খালেদা জিয়ার পক্ষে তার আইনজীবী মামলার সাক্ষ্য গ্রহণ সমাপ্ত ঘোষণার আবেদন জানান। ওই আবেদন শুনানি শেষে আদালতে আগামী বারোই সেপ্টেম্বর সব সাক্ষীকে হাজির হওয়ার নির্দেশ দেন। খালেদা জিয়ার আইনজীবী জাকির হোসেন ভূঁইয়া গণমাধ্যমকে আদেশের বিষয়টি নিশ্চিত করেছেন।